বেগুন ভর্তাটা সচরাচর আমাদের সকলের বাড়িতেই হয়ে থাকে। তো আজকে রাতে আমি করেছিলাম বেগুন ভর্তা, কিভাবে করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো খুব ইজিলি আর যেভাবে করে সেভাবেই আমি বেগুনগুলো মাঝখান দিয়ে কেটে পোকা আছে কিনা দেখে ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছিলাম অল্প পানিতে। বেশি পানি দিলে কিন্তু শুকাতে বেশি সিদ্ধ করতে সময় লাগে, অল্প পানিতেই হয়ে যায়। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে চটকে নিয়েছি বেগুনটা। তারপরে যে যেরকম ঝাল খেতে চান দিয়ে নেবেন। আমি একটু শুকনো মরিচ দিয়ে দিয়েছি তিনটা। শুকনো মরিচ ভাজা অবস্থায়, গরম থাকা অবস্থায় এটার সাথে লবণ দিয়ে আমি খুব ভালো করে চটকে নিব। এরকম করলে কিন্তু ভালো করে গুঁড়ো হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু মরিচটা ভালো করে গুঁড়ো হতে চায় না, ভর্তার সাথে মিশতে চায় না। তারপরে কিছু রসুন কুচি আমি ভেজে নিয়েছিলাম, ভাজাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, সেটাই আমি এটার সাথে মেখে নিচ্ছি। পেঁয়াজগুলো একত্র করে ভর্তার সাথে এখন মেখে নেব বেগুনটা। তো ভর্তাটা প্রায় হয়ে গেছে। এই অবস্থায় আমি লবণটা আরেকটু টেস্ট করে নেব। আর লাস্টে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা অ্যাড করার পরে আমাদের বেগুন ভর্তা একদম রেডি। গরম ভাত আমি নিয়ে নিয়েছি, আর সাথে ছিল ঘি। তো বুঝতেই পারছেন গরম ভাতে বেগুন ভর্তা আর ঘি কত মজা লাগে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমার পেজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।